পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে।
কি বললেন ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই ল্যাপটপে, পাঁচ হাজার টাকা।
একটা ল্যাপটপে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
স্টুডেন্ট দুই হাজার টাকা স্যার, স্টুডেন্ট দুই হাজার টাকা স্যার, স্টুডেন্ট দুই হাজার টাকা স্যার, স্টুডেন্ট দুই হাজার টাকা স্যার। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আজকে ছাড় থাকবে। এই তো কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এটা হচ্ছে পেন, আপনি চাইলে পেন দিয়েও কাজ করতে পারবেন, পেন ছাড়াও কিন্তু কাজ করতে পারবেন। Four three zero G eight চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা সেল হচ্ছে, মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন।
ওয়াও ওয়াও ওকে,
এটাও কোর I ফাইভের আরও একটা চমৎকার ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই সুন্দর, একদম স্লিম। এটাও ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো ভাই,
হ্যাঁ, কোর I ফাইভের ল্যাপটপ। আপনি যদি চান এই ল্যাপটপের র্যাম যে কোনো সময় আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন, মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো।
হ্যাঁ, উনিশ হাজার নয়শো টাকা। ডিসপ্লেটা দেখেন, একদম জোশ।
ও জোস ভাই।
আত্মার আত্মার সম্পর্ক বজায় রাখবো ইনশাল্লাহ, কারণ আপনিও একজন ক্রেতা, আমি একজন বিক্রেতা।
ওকে,
আপনি যদি ভালো কিছু পান অবশ্যই আপনি আবার আমার দোকানে আসবেন। এই জন্য আমরা সর্বোচ্চ মানের ভালো মানের একটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে Used Laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু হিউজ ধামাকা অফার চলে আসছে। দেখেন ল্যাপটপে কিন্তু জ্বলছে আগুন, আর কিন্তু প্রাইস থাকবে একেবারেই ঠান্ডা। চলে আসছি আজকে আগুন অফার থাকবে ভাই।
আগুন অফার, আগুন অফার। কুরবানি ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি Zoom computer থেকে আগুন অফার চলবে, একদম আগুন অফার চলবে।
আচ্ছা হ্যাঁ,
আমাদের সব লোকেশন হচ্ছে আপনি জাস্ট Mirpur দশ গুলচত্বরে আসবেন, একদম সিম্পল। গুলচত্বর থেকে আসলে দেখবেন যে দুইশো পঞ্চাশ নাম্বার পিলার, মানে গুলচত্বরের সাথেই পড়ে এটা। দুইশো পঞ্চাশ নাম্বারের পিলারের পূর্ব পাশেই Porbota Tower এর নিচতলায় Zoom কম্পিউটারে সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। এই যে আজকে থাকবে কুরবানির বিশেষ অফার, আগুন অফারের সাথে আমার সব স্টুডেন্ট সব স্টুডেন্ট সবের সাথে এই দেখেন স্টুডেন্ট স্টুডেন্ট সব স্টুডেন্ট স্টুডেন্ট সব স্টুডেন্ট অফার।
কি ভাই স্টুডেন্টদের জন্য অফার নাকি?
আমাদের ল্যাপটপ শপে Zoom কম্পিউটারে স্টুডেন্ট অফার চলবে, সব স্টুডেন্ট। এই যে এগুলা কি তা তো জানেন অবশ্যই। এই যে স্টুডেন্ট, হ্যাঁ এটা মানে পাঁচটা গিফটের সাথে এক্সট্রা বোনাস, এই ঈদ উপলক্ষে এক্সট্রা বোনাস পাবে, extra extra bonus, mouse, bag এগুলো তো থাকবেই, সাথে এই কিবোর্ড থাকবে, একদম স্পেশাল অফার।
একটা করে যে কোনো ল্যাপটপের সাথে একটা করে কিবোর্ড ফ্রি। ওকে,
স্টুডেন্ট বাজেটে যারা, যেমন স্টুডেন্ট দুই হাজার টাকা স্যার, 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 প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আজকে ছাড় থাকবে। যারা স্টুডেন্ট ভাইয়েরা আছেন আমাদের, তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা দিচ্ছে জুম।
এই অফার কতদিন থাকবে ভাই?
একদম চাঁদ রাত পর্যন্ত অফার চলবে, আগামী চাঁদ রাত পর্যন্ত অফার চলবে।
ওকে,
সাথে এগুলো বোনাস সহ সব ল্যাপটপের সাথে ফ্রি পাবে। শুধু এইটা না, আমি যদি কিবোর্ড কিবোর্ডের সাথে আরও অনেক মাউস আছে, এই যে এগুলোও থাকবে জাস্ট স্টুডেন্টদের সাথে সব
ওকে ভাই, এই অফার দিচ্ছেন নাকি দামেও কমাই দিবেন ভাই? কোনটা?
দামেও তো কমে দিলাম, দুই হাজার টাকা করে প্রতি ল্যাপটপে ছাড় দিয়ে দিচ্ছি, প্রতি ল্যাপটপে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট চলবে।
প্রতি ল্যাপটপে? ওরে ভাই জোস।
এই Zoom computer থেকে আজকে যারা আমাদের ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্য বিশেষ সুবর্ণ সুযোগ। এই কুরবানি অফার উপলক্ষে আমরা যে ল্যাপটপে আগুন জ্বালিয়ে রাখছি, আগুন অফারে চলবে আজকের বিশেষ ডিসকাউন্টের ল্যাপটপ।
ওকে
চলুন আজকে আমরা কি কি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। আজকে আমি এখান থেকে শুরু করি, এই যে এখান থেকে।
ওকে
এইটা হচ্ছে কোর I ফাইভের একটি ল্যাপটপ, এটাও থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে বিজনেস সিরিজের একটি চমৎকার ল্যাপটপ।
কোর I ফাইভের।
এটার মধ্যেও ফিঙ্গারপ্রিন্টটাও আছে, দেখেন ফিঙ্গারপ্রিন্টটাও কিন্তু অ্যাক্টিভ আছে।
হুম হুম
এটা হচ্ছে fourteen point one inch display, eight G B RAM, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ওয়ান এইটটি ডিগ্রি ফ্ল্যাট হবে। মডেলটা একটু শেয়ার করি, মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T four four zero, I ফাইভের একটি চমৎকার ল্যাপটপ, আট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্সও থাকবে।
T four four zero, হ্যাঁ
যাদের বাজেট সীমিত তারাই ল্যাপটপটা নেবেন। এটা হচ্ছে কোর I ফাইভের ল্যাপটপ, হ্যাঁ খুবই সুন্দর, ব্যাটারিটাও ভালো থাকবে, চার্জ মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় আজকে আই ফাইভের ল্যাপটপ।
ষোলো হাজার পাঁচশো।
এই একটা গেল। এই দিকে যদি আমরা একটু দেখাই লেনোভো ডেলের মধ্যে, আমি মিশিয়ে মিশিয়ে দেখাবো কারণ এক একটা এক এক রকম থাকে।
হুম হুম আচ্ছা,
এক্স টু ফাইভ জিরো একটা দেখাই, হ্যাঁ X two five zero, X two five zero এইদিকে, হ্যাঁ এই যে
এক্স টু ফাইভ জিরো। হ্যাঁ, এত ল্যাপটপ ভিড়ে হারাই গেছে মনে হয়। ওকে, এই যে
এইটা হচ্ছে এক্স টু ফাইভ জিরো, এটাও কোর I ফাইভের আরও একটা চমৎকার ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, খুবই সুন্দর, একদম স্লিম।
ওকে
আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটার মধ্যেও ফিঙ্গারপ্রিন্টের সেন্সরটা আছে, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটাও ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ কোর I ফাইভের ল্যাপটপ,
ভাই ডিসপ্লে রেজলিউশনটা কত চমৎকার দেখেন না।
আট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে গিফট তো থাকবেই।
হ্যাঁ গিফট তো এগুলো সব পাবে, এই যে এগুলো সব পাবে গিফট, এগুলো সব গিফট।
ওকে, সব গিফট থাকবে। হ্যাঁ
স্টুডেন্টদের জন্য সব গিফট নিয়ে আসছি। যে যে গিফট সহ ল্যাপটপ নিতে চান অবশ্যই আমাদের জুম কম্পিউটারে চলে আসতে পারেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ, সব ল্যাপটপই থাকবে আজকে।
ওকে,
এরপরে আমরা দেখাবো নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেমন এই একটা product seven four eight zero, এটাও নিতে পারেন।
হুম হুম সেভেন ফোর এইট জিরো, হ্যাঁ
হ্যাঁ আই ফাইভের সেভেন জেনারেশন, হ্যাঁ মাত্র উনিশ হাজার নয়শো টাকা।
I ফাইভের সেভেন জেনারেশন, উনিশ হাজার নয়শো, seven generation I ফাইভের।
হ্যাঁ উনিশ হাজার নয়শো টাকা, core I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
ওকে ভাই, কুরিয়ারে নেওয়া যাবে ল্যাপটপ?
অবশ্যই আমাদের কাছে আজকে স্পেশাল চমৎকার একটি ল্যাপটপ আসছে, এটা হচ্ছে মডেলটা এদিকেও লেখা থাকে, পিছনেও লেখা আছে, সামনেও লেখা থাকে। এটা হচ্ছে সেভেন ফোর সেভেন জিরো, আবার আছে seven four five zero. Seven four five জিরোগুলো অনেকগুলো আছে, আমি এটা আগে সেভেন ফোর ফাইভ জিরোটা দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, সেভেন ফোর ফাইভ জিরো আগে দেখাবেন।
হ্যাঁ, এটা হলো ডিসকাউন্ট চলবে।
হ্যাঁ, কেন ভাই, ওটা কি ডিসকাউন্ট বড় দিবেন নাকি?
এই যে এই দেখেন ডিসকাউন্ট কতগুলো আছে, একদম ডিসকাউন্ট চলবে।
ও ওকে
আপনি চাইলে বাছাই করে নিতে পারবেন এখান থেকে, একটা পিস আপনি মনের মতন করে বাছাই করে নেবেন।
ওকে
আর আমার বাছাই করা ল্যাপটপের মধ্যেও বাছাই করে নিতে পারেন, টেস্ট করা থাকবে আপনি যে।
ওকে, মানে আপনি তো বাছাই করে রাখছেনই আর কি।
হ্যাঁ একদম। এই যে আমি একটা দেখাই, এটা হচ্ছে এটা হচ্ছে seven four five zero core i ফাইভের ফিফথ জেনারেশন, বুঝলেন, আট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
বিগ ডিসকাউন্ট দিবেন ভাই। হুম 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 হুম
দামটা নিব মাত্র আঠারো হাজার নয়শো টাকা আজকে, মাত্র আঠারো হাজার নয়শো টাকা এটা নিতে পারবেন।
আঠারো হাজার নয়শো টাকা।
এক eight GB RAM, eight দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে
আর আরেকটা বিষয় হলো, যারা সেভেন ফোর সেভেন জিরোটা নিতে চান, এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ আছে, ফিঙ্গার সহ আছে, ফিঙ্গার ছাড়াটাও আছে। আমি দেখি ফিঙ্গার সহগুলা দেখাইতে পারি কিনা।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট আছে?
হ্যাঁ, ফিঙ্গার সহ সহ আছে আর কি, আবার ফিঙ্গার ছাড়াও আছে। যাই হোক, যেটা দেখাচ্ছিলাম সেভেন ফোর সেভেন জিরো, দেখেন কতটা স্লিম, একদম ওয়ান এইট্টি ডিগ্রি ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কোর I ফাইভের একটি চমৎকার ল্যাপটপ, আট জিবি র্যাম, এসএসডি দুশো ছাপ্পান্ন G B, business series, four G B graphics থাকবে, backlit keyboard, এফএইচডি রেজুলেশন।
four GB graphics, হ্যাঁ
এই যে একটা অন করেছিলাম, এটা হচ্ছে অন করা, আর এটা হলো অন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এটাও নিতে পারেন, মানে আপনি দেখে নিতে পারবেন।
ওকে,
আমাদের সব থেকে যেটাই নেন দেখে নিতে পারবেন। একটু ল্যাপটপের কোয়ালিটিগুলো দেখেন, ব্যাকলিটটাও দেখেন জ্বলতেছে কিন্তু, দেখছেন?
হুম হুম জোস, হ্যাঁ,
হ্যাঁ, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। একদম আলট্রা ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর লাইট ওয়েট একটি ল্যাপটপ।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাইয়া?
গ্যারান্টি মানে আপনি টানা এক মাস নিয়ে যান, আমার কাছ থেকে নিয়ে যান, এক মাস ব্যবহার করেন, তারপরে কথা বলেন আমার সাথে। এক মাস ব্যবহার করার পরেও যদি আপনার সমস্যা হয় দু একদিন আমরা দেখব, কোনো সমস্যা নাই।
Okay,
কারণ অনেক কষ্টের জমানো টাকা দিয়ে স্টুডেন্ট ভাইরা ল্যাপটপ কিনে, সেই বিবেচনা করে আপনি লাইফ টাইম পর্যন্ত সার্ভিস ফ্রি পাবেন।
life time service free এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
life time একদম ফ্রি, এক মাস Replacement guarantee.
ওকে
এটার পোস্ট পোর্ট ফ্যাসিলিটিগুলো ম্যাক্সিমামগুলো পিছনে, এই যে দেখছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার এখানে ডক স্টেশনটাও আছে, খুবই সুন্দর, স্লিম, কন্ডিশনটাও খুবই ভালো, নিতে পারেন এটা।
ওকে,
এরপর আসেন, এরপরে যদি আমরা আরও কিছু ল্যাপটপ দেখে এদিক থেকে কিছু দেখাবো। এরপর আমরা ধাপ দিয়ে একটা কোরাই সেভেনে যাবো, core I সেভেনে চলে যাবো এইচপির মধ্যে।
কোর I seven,
এই যে কোরাই সেভেনের এইট জেনারেশন একটি ল্যাপটপ, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ হাজার নয়শো টাকা,
কোরাই সেভেনের এইট জেনারেশন মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স, একদম মাল্টি ডিসপ্লে, একদম খুবই সুন্দর, লাইট ওয়েট, চমৎকার। আপনি যদি চান এই ল্যাপটপের র্যাম যে কোনো সময় আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন। Four three zero G six, core i সেভেনের এইট জেনারেশন, আবারও বলি মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা, একদম রিজনেবল প্রাইসে, সাথে পাঁচ পাঁচটা গিফট সহ স্পেশাল একটা কিবোর্ড, হ্যাঁ স্পেশাল কিবোর্ড থাকবে।
স্পেশাল একটা কিবোর্ড। ওকে,
এটা কিন্তু এইচপির মধ্যে খুবই সুন্দর, লাইট ওয়েট চমৎকার একটি ল্যাপটপ। এখন আমরা দেখাবো T four eight zero.
T four eight zero, হ্যাঁ এই যে
হ্যাঁ, এই যে টি ফোর এইট জিরোটা কই, এখানে না? হ্যাঁ এটাই, এই তো ডাবল ব্যাটারি দিয়ে আসছে এগুলা।
টি ফোর এইট জিরো, হ্যাঁ ওকে,
এই যে টি ফোর এইট জিরো আগুন জ্বালিয়ে রাখছি, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবে। হ্যাঁ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
হুম
একটা ম্যাজিক দেখাই। হ্যাঁ, এখানে কিন্তু আমি ল্যাপটপ চালু আছে, ব্যাটারি খুলে ফেলবো তাও চলবে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাই নাকি? কি বলেন?
হ্যাঁ, এটা খুলেন তো টান দিয়ে একটু, এই এই যে খোলেন, হ্যাঁ খোলেন, এই যে খুলতেছে, এই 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 যে খুললাম, চলবে না মানে চলতে বাধ্য।
ওকে দেখি, ওকে দেখেন ব্যাটারি খুললেও নাকি ল্যাপটপ চলবে, দেখি। হ্যাঁ হ্যাঁ ও এখনো কি ল্যাপটপ চলবে? এই দুইটা ল্যাপটপ না, এই দুইটা ব্যাটারি নাকি?
হ্যাঁ, কথাটা ঠিক বলছেন।
ওকে, ও জোস, দেখেন ভাইয়া কিন্তু ব্যাটারি খুলে কিন্তু যে এখানে রেখে দিল, আর এখনো কিন্তু চলছে।
এই যে দেখছেন ল্যাপটপ চালু, দেখছেন ব্যাটারি খুলে ফেললাম। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ব্যাটারি নাই, ব্যাটারি নাই, তারপরে ল্যাপটপ কিন্তু আমার চলতেছে।
তার মানে দুইটা ব্যাটারি আছে, এক্সটার্নাল ইন্টারনাল। ওকে Okay,
T four eight zero multi touch display, থিঙ্কপ্যাডের মধ্যে বিজনেস সিরিজ, চমৎকার একটি ল্যাপটপ, ডাবল ব্যাটারি দিয়ে পাবেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম ওকে,
দাম মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, সাথে গিফট সহ, গিফট কিন্তু পাবেই।
ওকে চমৎকার।
হ্যাঁ, গিফট কিন্তু থাকবেই ল্যাপটপের সাথে।
ওকে ব্যাটারি, ওকে, তার মানে ডাবল ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাওয়া যাচ্ছে।
এই যে ব্যাটারি খুলছিলাম, আবার লাগিয়ে রাখবো এটা। হ্যাঁ, এই মডেলগুলায় ডাবল ব্যাটারি হলে আপনার কিন্তু চার্জটা খুবই ভালো পাবেন।
ওকে,
এই জন্য আমি ল্যাপটপটা কিন্তু খুলে দেখিয়ে দিলাম।
সারা বাংলাদেশে কুরিয়ার সুবিধা তো আছেই।
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন, আপনি আজকে অর্ডার করলে কালকেই পাবেন।
হুম হুম
যারা আমাদের লাইভ দেখতেছেন, ভিডিও দেখতেছেন, আপনারা চাইলে ভিডিও কলে ল্যাপটপ দেখেও অর্ডার করতে পারবেন।
ওকে, হ্যাঁ হুম, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি।
নাম্বারটা বলে দিই, zero one seven six eight four eight two three two six.
হ্যাঁ okay ওকে
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
ওকে জোস, হ্যাঁ
এখন আমরা একটা কোর I সেভেনের আরও একটা ল্যাপটপ দেখবো, five four double zero.
Five four double zero,
হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ, একদম স্মুথলি কাজের জন্য খুবই চমৎকার হবে। কোর I seven সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, multi touch display, battery backup ছয় থেকে সাত ঘন্টা থাকবে এই ল্যাপটপে।
হুম হুম
দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, হ্যাঁ
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, five four double zero core i seven. হ্যাঁ, একটা গেল। এরপরে যদি আপনি কোর I সেভেনের মধ্যে আরেকটা ল্যাপটপ নেন, seven four double zero, seven four double zero multi touch display, একদম ন্যানো ভেজেলের মধ্যে, কন্ডিশনটা খুবই ভালো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা পড়বে হলো মাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, কোর I সেভেনের এইট জেনারেশন, এটাও নিতে পারেন।
সাতাইশ হাজার নয়শো টাকা। হুম হুম
আর যদি কোর I ফাইভটা নেন সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আর একটা চমক দেখাচ্ছি, যারা এই seven four double zero seven four double জিরোর মধ্যে touch glossy touch display laptop খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু বিশাল একটা, দেখেন ডিসপ্লেটা দেখেন, একদম জোশ একটি laptop.
seven four double zero, হ্যাঁ ও জোস ভাই, দারুণ রেজলিউশন। হ্যাঁ,
হ্যাঁ, রেজুলেশন দারুণ, চমৎকার, আপডেট ক্যাটাগরি, কোর I ফাইভের টাচ ডিসপ্লে, গ্লোসি রেজুলেশনের মধ্যে এটা নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
হুম হুম
হ্যাঁ, এগুলো নিতে পারবেন। এইটার মধ্যে কোর I seven নেবেন, আছে, সেটাও আছে। এই তো কোর I seven, এই তো হ্যাঁ কোর I সেভেনের দেখেন মেটাল বডির মধ্যে কোর I seven যারা খুঁজতেছিলেন তাদের জন্য স্পেশাল একটি laptop seven four double zero, I সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
কোর I seven, হ্যাঁ
হ্যাঁ, এগুলা কিন্তু একদম লেটেস্ট একটি ল্যাপটপ।
উনত্রিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ
আসেন এবার টেন জেনারেশনের মধ্যে একটা ল্যাপটপ দেখাই। এই তো একদম দেখেন মাল্টি টাচ, গ্লোসি রেজলিউশনের ডিসপ্লে পাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছুই থাকবে এটার মধ্যে।
হুম হুম হুম
Seven four one zero model number, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
seven four one zero, হ্যাঁ
এই ল্যাপটপটা চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজারও সেল করছি, বাট এখন যারা স্টুডেন্ট ভাইরা আছেন তাদের জন্য বিশেষ ছাড় চলছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো আজকে।
হুম হুম একত্রিশ হাজার পাঁচশো, হুম
ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, touch, face lock, fingerprint, একদম সব কিছুই পাবেন। একদম স্পেশাল একটা ডিসকাউন্ট দিলাম, মাত্র একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম এটা। হ্যাঁ, এরপরে ইয়োগার মধ্যে যদি কেউ ল্যাপটপ চায়, ইয়োগা, ইয়োগার মধ্যে আমাদের কাছে তিন থেকে চারটা মডেল চলে আসছে।
ওকে, ইয়োগা, হ্যাঁ ইয়োগা,
আমি একটা একটা করে দেখাই। এই যে একটা নিলাম, এটা হচ্ছে এই যে ভাঁজ করে ফেললাম, টু ইন ওয়ান করে ফেললাম।
হুম
হ্যাঁ, এটা গেল। এটা হচ্ছে Yoga X three eight zero, I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics. যারা পেন সহ এতদিন ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বিশাল একটা ল্যাপটপ।
হুম হুম
আমি যেদিকে ঘোরাবো সেদিকে ঘুরে যাবে, এটার মধ্যে সব কিছুই পাবেন। এই তো এটা হচ্ছে পেন, আপনি চাইলে পেন দিয়েও কাজ করতে পারবেন, পেন ছাড়াও কিন্তু কাজ করতে পারবেন, আপনি ফিঙ্গার দিয়েও কাজ করতে পারবেন। টাচ স্ক্রিনের মধ্যে খুবই সুন্দর fingerprint sensor, backlit keyboard, F H D রেজুলেশনের মধ্যে X three eight zero, I ফাইভের এইট জেনারেশন, মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা আজকে। হ্যাঁ, এগুলা কিন্তু আপডেট একটি ল্যাপটপ, আপনারা অবশ্যই জানেন।
উনত্রিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ
যারা বেশি ব্যবহার করেন, টু ইন ওয়ানের ল্যাপটপ চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। এই একটা গেল।
উনত্রিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাছে অনেকগুলা মডেল আছে। এই একটা আছে, এটা হচ্ছে এক্স থ্রি নাইন জিরো, এটাও এটাও নিতে পারেন, এটা মাত্র এক হাজার টাকা বেশি, একটু আপডেট মডেলটা, এটাও কিন্তু চাইলে নিতে পারেন থ্রি সিক্সটি ডিগ্রির মধ্যে। আসেন এইদিকে আরও কিছু ইয়োগা দেখাই। এইখানে একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে এই যে টু ইন ওয়ানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ টু ইন ওয়ান, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আই ফাইভের ten generation, seven three one zero model, I ফাইভের টেন জেনারেশন, এটা হচ্ছে seven four double zero two in ওয়ানের মধ্যে। দেখেন খুবই সুন্দর একদম, এটা ডিসপ্লে মানে bezelless display, touch screen, three sixty করতে পারবেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পাবেন।
হুম হুম
এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন এই দিক থেকে আমি আরও কিছু ল্যাপটপ আপনাদের কাছে শেয়ার করব।
একটা laptop T four nine zero S, Core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকে।
T four nine zero S, হ্যাঁ। কি বললেন ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই ল্যাপটপে, পাঁচ হাজার টাকা।
একটা ল্যাপটপে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা তিরিশ হাজার টাকা ষোলো জিবি র্যাম দিয়ে সেল করছি, আজকে পাবে পঁচিশ হাজার টাকায়।
ওকে, ওয়াও, জোস, এখনই কিন্তু সময়।
এখনই সময়, মাত্র পঁচিশ হাজার টাকায় T four nine zero S, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নিয়ে নেন। হ্যাঁ, নিয়ে এরকম অপরচুনিটি মানে অফার আর কোথাও পাবেন না। টেন জেনারেশন খুঁজতেছেন, নিতে পারেন। থিঙ্কপ্যাডের মধ্যে টেন জেনারেশন ইউরোপিয়ান laptop, স্লোভাকিয়ার laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম রিজনেবল। আসেন জেডবুক দেখাই।
জেড বুক
এই যে fourteen U G six, core i সেভেনের এইট জেনারেশন চলে যাচ্ছে। এই তো কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M S S D, core i seven processor দিয়ে আছে, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা আজকে।
চৌত্রিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কিন্তু সব আপডেট প্রোডাক্ট। আমি কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটের ল্যাপটপ দেখাচ্ছি। এই দিক থেকে আমরা কিছু ল্যাপটপ আরও দেখাই। এই একটা দেখেন, eleven generation core i five, মাত্র তিরিশ হাজার টাকা।
eleven generation, হ্যাঁ, ওকে, তিরিশ হাজার টাকায় eleven generation.
Four three four three zero G eight চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা সেল হচ্ছে, মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন।
Wow ওয়াও, জোস।
এরপরে বড় স্ক্রিন চান, বড় নেবেন, এই আসেন বড় স্ক্রিনের মধ্যে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ডটা অপশনটা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ফিফটিন পয়েন্ট সিক্স।
ফোর ফাইভ জিরো জি সিক্স, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর যদি আপনি টেন জেনারেশনটা চান, এই যে এটা হচ্ছে four five zero G seven, I ফাইভের টেন জেনারেশন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো কিন্তু বড় স্ক্রিন সাইজ। যদি আপনি এলিট বুকে যান, এই যে এলিট বুকে যাওয়ারও কিন্তু সুযোগ আছে।
হুম হুম
Eight five zero G six মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, বড় ডিসপ্লে।
একত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর যদি আপনি ইলেভেন জেনারেশনের মধ্যে eight five zero G eight দেখেন, এটাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি বন্ধুরা, এটাও কিন্তু নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম
এই দিক থেকে তো অনেক ল্যাপটপই দেখালাম, এখন এই একটা ল্যাপটপ দেখাই, কোর I ফাইভের eight generation, four four zero G six, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
হুম হুম পঁচিশ হাজার নয়শো,
এগুলো আই ফাইভের এইট জেনারেশন জি সিক্সের ল্যাপটপ। এইখানে একটা ইলেভেন জেনারেশন ল্যাপটপ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
দেখেন four four zero G eight মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা চলে যাচ্ছে ইলেভেন জেনারেশন। আমি কিন্তু সব একদম ফ্রেন্ডলি বাজেটের ল্যাপটপগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।
ওকে,
যারা এলিট বুকের মধ্যে ল্যাপটপ চান তারাও নিতে পারবেন, যারা প্রোবুক, যারা ডেল, যারা থিঙ্কপ্যাড, মানে মোট কথা আমাদের এখানে সব কিছুই পাবেন। এলিট বুকের মধ্যে অনেক কালেকশন আছে, যেমন এলিট বুকের মধ্যে যদি এখানে একটা দেখাই eight four zero G six, কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা আজকে।
G six সাতাশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম হ্যান্ডি প্রোডাক্ট, আপনারা অবশ্যই জানেন।
রাইজেন প্রসেসরের মধ্যে one G B dedicated, two G B dedicated দুইটাই আছে। T four nine five S মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা।
আঠাইশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাবেন, এটা একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই ভালো পাবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে পারেন। তাছাড়া স্টুডেন্টদের সাথে কিন্তু আজকে মেলারগুলো গিফট দিলাম, বাংলা কথায় বললাম। ওই কিবোর্ডগুলো আবার দেন তো দেখি।
হুম হুম প্রত্যেকটা স্টুডেন্টদের সাথে।
এই যে এই যে স্টুডেন্ট চলে যাচ্ছে, স্টুডেন্টদের জন্য বোনাস টাইপ, ঈদের বোনাস। এই যে এই যে এই যে এই যে এগুলা তো থাকবেই সাথে। হ্যাঁ, তারপরে এই যে, হ্যাঁ আমি কিন্তু গিফট দেখাচ্ছি, এই যে এগুলো সব গিফট দিব, সব ফ্রি। এই যে হ্যাঁ, student offer, student student student.
ওকে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্টুডেন্ট অফার থাকবে, তাই তো?
শুধু এইটা না, আরও কিছু অফার আছে এগুলোর সাথে। বোনাস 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 বোনাস।
হুম হুম সাথে অরিজিনাল চার্জার দেবেন না ভাই?
এইটা কি বললে অরিজিনাল না, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনি দেখিয়ে দিই একটু চার্জারগুলো দেখে দিই। এখানে আজকে চার্জারগুলো আসছে, যেমন থিঙ্কপ্যাডের মধ্যে টাইপ সি চার্জারের মধ্যে দেখেন এই সিক্সটি ফাইভ ওয়াটের থিঙ্কপ্যাডের এই একটা গেল।
হুম হুম টাইপ সি চার্জার, এই যে টাইপ সি চার্জার, হ্যাঁ
আমি কিছু দেখাচ্ছি। আর ডেলের মধ্যে যারা নেবেন, এই যে বোতল চার্জার একদম অরিজিনাল, কোনো দিক থেকে এটা কপি করার কোনো সুযোগ নেই।
একদম অরিজিনাল চার্জারটা, হ্যাঁ। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এইচপির মধ্যেও পাবেন একদম অথেন্টিক প্রোডাক্ট সহ পাবেন, পাঁচ পাঁচটা গিফট সহ, এগুলো তো থাকবেই। বোনাস, ঈদ বোনাস, হ্যাঁ কোরবানি অফার উপলক্ষে আজকে যারা স্টুডেন্ট ভাইরা আছেন তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন।
ওকে
ভিজিট করলে সে বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণে প্রোডাক্ট আপনাকে নিশ্চয়তার সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয় আত্মার আত্মার সম্পর্ক বজায় রাখবো ইনশাল্লাহ।
ওকে,
কারণ আপনিও একজন ক্রেতা, আমি একজন বিক্রেতা। আপনি যদি ভালো কিছু পান অবশ্যই আপনি আবার আমার দোকানে আসবেন। এই জন্য আমরা সর্বোচ্চ মানের ভালো মানের একটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ। আমাদের সব লোকেশনটা আরেকটা বলা দরকার, ভিডিওতে লোকেশনটা দেওয়া আছে, তারপরেও মুখে বলে নিচ্ছি।
হ্যাঁ,
জাস্ট দশ নাম্বার গোলচত্বরে আসবেন, গোলচত্বরে থেকে দশ কদম দক্ষিণে আসবেন, মানে কাজীপাড়ার দিকে দেখবেন যে দুইশো পঞ্চাশ নাম্বার পিলার, মেট্রো রেলের পিলার আছে।
হুম হুম পিলার, হ্যাঁ, হুম ওকে,
জাস্ট এটা বরাবর পূর্ব পাশে দশ কদম ভিতরে ঢুকবেন, নাম হলো Porbota Tower.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পর্বতা টাওয়ারের ভিতরে ঢুকতে হাতের বাম পাশে এই যে এই যে Zoom computer, Zoom computer সাত দিনই খোলা থাকবে।
ওকে, Zoom computer, Zoom computer পেয়ে যাবেন, হ্যাঁ,
যে কোনো দিন আপনার প্রয়োজনে হোক, আপনার বন্ধু বান্ধবের প্রয়োজন হোক, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যেসব বন্ধুরা আছেন তারা অনলাইনে অর্ডার করতে চাইলে আমার সাথে ভিডিও কলে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে ল্যাপটপ দেখবেন, তারপরে কুরিয়ারে পাঠাবো। কুরিয়ারেও আপনি দেখে নিতে পারবেন, খুব সুন্দর সিস্টেম, দেখে নিয়ে তারপরে আপনি টাকা পরিশোধ করবেন।
ওকে,
ভালো একটা সিস্টেম দিলাম। যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন, আসলে আমি এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে এতগুলো ল্যাপটপ কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি না ডিটেলস, বাট আপনি যদি শপে আসেন, আপনি দশ মিনিট, বিশ মিনিট, এক দুই পাঁচ ছয় ঘন্টা লাগলেও আপনি নিজে চেক করে নিতে পারবেন। আমাদের দায়িত্ববোধ থেকে যদি আপনি চেক করতে বলেন, আমরা কিন্তু আপনাকে এ থেকে জেড পর্যন্ত একদম এ টু জেড আপনাকে টেস্ট করে দেখিয়ে দেব এবং ভালো মানের একটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, যে হ্যাঁ শেষ পর্যায়ে আছি, আর ঈদেরও হয়তো বা আর কিছুদিন বাকি আছে, তো আমরা বলবো যারা হচ্ছে ল্যাপটপ কিনবেন অবশ্যই আসবেন Mirpur দশে Zoom computer এ, ভাইদের সাথে দেখা করবেন, ল্যাপটপ ইনশাল্লাহ কিনেন না কিনেন দেখে যাবেন তাদের ল্যাপটপের কোয়ালিটি এবং প্রাইসে কি সব দিক দিয়ে বেস্ট আছে কিনা অবশ্যই।
সো আজকের মতো শেষ পর্যায়ে। হ্যাঁ অবশ্যই চায়ের দাওয়াত রইল। হ্যাঁ, আপনার এটাকে চায়ের দাওয়াত দিয়ে দিলাম, আপনারা এক কাপ চা খেয়ে যাবেন আমাদের শপে। আপনি ল্যাপটপ পারচেস করেন বা না করেন, একটা সম্পর্ক রাখেন, ভবিষ্যতে যদি কখনো কিনেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে
নাম্বারটা হচ্ছে zero one seven six eight four eight two three two six. এই নাম্বারে চাইলে আপনি যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারাও কিন্তু ল্যাপটপ পারচেস করে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন।
ওকে আচ্ছা
খুবই সুন্দর সুন্দর ল্যাপটপ দিচ্ছি। এই দিক থেকেও অনেক কালেকশন আছে, হ্যাঁ এই দিক থেকেও ভরপুর কালেকশন আছে। আমাদের সেলফের এখানেও অনেক কালেকশন আছে, নতুন নতুন প্রোডাক্ট ঢুকে আপনি চাইলে আপডেট মডেলও নিতে পারবেন। লো বাজেট থেকে শুরু করে একদম মিড রেঞ্জ পর্যন্ত, স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেট। যাদের যারা স্টুডেন্ট আছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
ওকে
আসলে প্রাইস নিয়ে ইনশাল্লাহ আপনার সাথে বাঁচবে না।
আচ্ছা আচ্ছা আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।